সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা যারা বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন, যারা আপনারা বার্ধক্য ভাতার টাকা পেয়ে থাকেন এবং যারা বিধবা ভাতার টাকা পেয়ে থাকেন, আপনাদের জন্য দারুণ একটি খুশির খবর রয়েছে। এ মাসে কিন্তু আপনাদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। আপনাদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। ঠিকই শুনছেন আপনারা, যারা আপনারা বার্ধক্য ভাতার টাকা পান এবং বিধবা ভাতার টাকা পান, আপনাদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। দু হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। অনেক বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্য ভাতা বাবদ এবং বিধবা ভাতা বাবদ কিন্তু তারা দু হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পেয়েছেন। তো আপনারা যারা এখনও টাকা পাননি বা আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখবেন আপনাদের কিন্তু দু হাজার টাকা ঢুকে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যারা আপনারা বার্ধক্য ভাতা পাচ্ছেন এ মাসে কিন্তু আপনাদের দু হাজার টাকা করে দেওয়া হচ্ছে। দু হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। তো কারা কারা দু হাজার টাকা পাচ্ছেন, কোন কোন বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্য ভাতা বাবদ দু হাজার টাকা পেলেন, আবার কারা কারা বিধবা ভাতা বাবদ দু হাজার টাকা পেয়েছেন, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে এবং আপনাদের দেখিয়ে দেওয়া হবে। একদম ব্যাংকের মিনি স্টেটমেন্ট সহ কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হবে, আপনাদের প্রমাণ দেখিয়ে দেওয়া হবে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।
দর্শক, আপনারা লক্ষ্য করুন, এটা কিন্তু একটা মিনি স্টেটমেন্ট, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের মিনি স্টেটমেন্ট। এখানে দেখুন, এই যে উপভোক্তা ইনি কিন্তু টাকা পেয়েছেন, দেখুন ষোলো এক অর্থাৎ জানুয়ারি ষোলো তারিখে ইনি এক হাজার টাকা পেয়েছেন। আবার ওই দিনই জানুয়ারি ষোলো তারিখে এক হাজার টাকা পেয়েছেন, অর্থাৎ একই দিনই কিন্তু এনাকে দু হাজার টাকা দেওয়া হয়েছে। এনার অ্যাকাউন্টে দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা কাউন্টস অফ সি, অর্থাৎ ক্রেডিট হয়েছে এক হাজার টাকা। এটা হচ্ছে বিধবা ভাতার টাকা কিন্তু এনার ক্রেডিট হয়েছে। ইনি একজন বৃদ্ধা ছিলেন, এনার কিন্তু এই মাসে দু হাজার টাকা ক্রেডিট হয়েছে, অর্থাৎ ইনি বিধবা ভাতা বাবদ কিন্তু দু হাজার টাকা পেয়েছেন। এনার বর্তমান ব্যালেন্স রয়েছে দুই হাজার এগারো টাকা, অর্থাৎ এই উপভোক্তা কিন্তু এখনও টাকা তোলেননি। অর্থাৎ এনার কিন্তু এই জানুয়ারি মাসেই কিন্তু একই দিনে অর্থাৎ ষোলো তারিখে ইনি কিন্তু টাকা পেয়েছেন, এক হাজার এক হাজার করে দু হাজার টাকা কিন্তু এনার ঢুকেছে। পরে আপনারা এখানে লক্ষ্য করুন, এনারও কিন্তু টাকা ঢুকেছে। এনারও হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এটাও মিনি স্টেটমেন্ট। দেখুন এনারও কিন্তু ষোলো তারিখ ষোলো তারিখ এই যে এক হাজার এক হাজার করে দু হাজার টাকা মোট ঢুকেছে, ইনিও পেয়েছেন একই দিনে, অর্থাৎ জানুয়ারি ষোলো তারিখে কিন্তু দু হাজার টাকা ইনি পেয়েছেন, এক হাজার এক হাজার করে দু হাজার টাকা ঢুকেছে। এবার ইনি কিন্তু উনিশ তারিখেই টাকাটা উইথড্রল করে নিয়েছেন। এখানে দেখুন দু হাজার টাকা, এখানে দেখতে পাচ্ছেন এখানে সিআর লেখা রয়েছে, এখানে দেখুন ডিআর লেখা রয়েছে, অর্থাৎ দু হাজার টাকা ইনি তুলেছেন, উনিশ তারিখে ইনি টাকা তুলে নিয়েছেন। এনার অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে একুশ টাকা। তো ইনি কিন্তু দু হাজার টাকা পেয়েছেন। আগেরটাও দেখলেন, এটাও দেখলেন। এবার ইনি পেয়েছেন বার্ধক্য ভাতা বাবদ এক বৃদ্ধ, ইনি কিন্তু দু হাজার টাকা পেয়েছেন একই দিনে ষোলো তারিখে কিন্তু ইনি দু হাজার টাকা পেয়েছেন। তো এরকম করে অনেক বৃদ্ধ বৃদ্ধা তারা কিন্তু টাকা পেয়েছেন, এ মাসে দু হাজার টাকা পেয়েছেন। অনেক বৃদ্ধ বৃদ্ধা বার্ধক্য ভাতা বাবদ কিন্তু দু হাজার টাকা পেয়েছেন। আবার অনেকেই কিন্তু বিধবা ভাতা বাবদ কিন্তু পেয়েছেন, দু হাজার টাকা পেয়েছেন একই দিনে, অর্থাৎ জানুয়ারির ষোলো তারিখে কিন্তু পেয়েছেন।
এবারে কথা হলো, এনারা যে একই দিনে দু হাজার টাকা পেলেন, অর্থাৎ এক হাজার এক হাজার করে মোট দু হাজার টাকা পেলেন, এটা কোন টাকা পেলেন? দেখুন, এর আগে যাদের বার্ধক্য ভাতার টাকা আটকে ছিল, কোনো এক মাসে যাদের বার্ধক্য ভাতার টাকা আটকে ছিল, আপনারা ভুক্তভোগী, আপনারা জানেনই, আপনারা এমন কতগুলো গ্রাহক রয়েছেন বা উপভোক্তা রয়েছেন, আপনাদের অনেকের কিন্তু এরকমটা হয়, দু তিন মাস টাকা দেওয়ার পর মাঝখানে এক মাসের টাকা কিন্তু গ্যাপ পড়ে যায়, কিংবা দু তিন মাস টাকা দেওয়ার পর মাঝখানে কিন্তু দু তিন মাস আবার গ্যাপ পড়ে যায়, এরকমটা হয়ে যায়। আপনারা ভুক্তভোগী, আপনাদের কিন্তু জানা রয়েছে। তো এরকম করে যাদের আপনাদের টাকা আটকে ছিল, এর আগে যেমন আটকে ছিল, তারপরে এক মাসের ভিতরে দশ বারো দিনের ব্যবধানে কিন্তু সেই টাকাটা দেওয়া হয়েছিল, অর্থাৎ দশ বারো দিন আগে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে, আবার দশ বারো দিন পরে কিন্তু এক হাজার টাকা ক্রেডিট হয়েছিল। তো এবারে মাঝখানে এক মাস গ্যাপ যাওয়ার পরে এই মাসে অর্থাৎ চলতি জানুয়ারি মাসে একই দিনে কিন্তু সেই টাকাটা দিয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকাটা সহ এর আগের মাস অর্থাৎ ডিসেম্বরের মাসে যেটা আটকে ছিল, যাদের আপনারা ডিসেম্বরের মাসের টাকা আপনারা পাননি, সেই টাকাটা এবং জানুয়ারির টাকাটা ওই একই দিনে কিন্তু টাকাটা আলাদা আলাদা করে ক্রেডিট হয়েছে, অর্থাৎ এক হাজার এক হাজার করে মোট দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো মূল কথা হলো, যারা আপনারা ডিসেম্বর মাসে টাকা পাননি, ডিসেম্বর মাসে আপনারা যারা টাকা তুলতে পারেননি, তাদের এই টাকাটা কিন্তু জানুয়ারি মাসে দিয়েছে, জানুয়ারি মাসের টাকা সহ, অর্থাৎ জানুয়ারি মাসের টাকাটা ষোলো তারিখ দেওয়া হয়েছে, তার সাথে সাথে ডিসেম্বর মাসের আটকে থাকা টাকাটাও কিন্তু দেওয়া হয়েছে। এবারে কথা হলো, আপনারা যারা এখনও টাকা পাননি, অর্থাৎ জানুয়ারি মাসের ষোলো তারিখে এক হাজার এক হাজার করে মোট দু হাজার টাকা দেওয়া হলেও আপনাদের অ্যাকাউন্টে যাদের এখনও টাকা ক্রেডিট হয়নি, তাদেরকে কিন্তু একটি কাজ করতে হবে, অর্থাৎ একটি ফর্ম কিন্তু তাদের ফিল আপ করতে হবে। তো কোন ফর্মটি ফিল আপ করতে হবে সেটা আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, যারা আপনারা এখনও টাকা পাননি কিংবা যাদের টাকা আটকে রয়েছে কিংবা যাদের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, তাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু অতি অবশ্যই ফিল আপ করে গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে কিন্তু জমা করতে হবে। এখানে দেখুন, এটা কিন্তু লাইফ সার্টিফিকেট, আপনাদের জানা রয়েছে, আপনারা প্রতি বছর এটা ফিল আপ করে থাকেন, প্রতি বছর জমা করে থাকেন। তো যারা আপনারা টাকা পাননি কিংবা এবছর যারা নভেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে জমা করেছেন, তারপরেও যারা টাকা পাননি, আটকে রয়েছে, তাদেরকে কিন্তু আবার পুনরায় এই ফর্মটি জমা করে দিতে হবে। এখানে দেখুন লাইফ সার্টিফিকেট লেখা রয়েছে, এখানে আপনার একটা ফটো লাগাতে হবে, তারপরে এখানে আপনার নাম লিখতে হবে, আপনার বাবার নাম, যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে স্বামীর নাম, তারপরে আপনার গ্রাম, আপনার পোস্ট অফিস, তারপরে আপনার ব্লকের নাম, তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, এগুলো লিখে আপনারা কিন্তু এখানে সিগনেচার করে আপনাকে জমা করতে হবে গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে। আর অবশ্যই আপনার মোবাইল নম্বর নিচে এই ফাঁকা জায়গাটার মধ্যে আপনার মোবাইল নাম্বার লিখে দিতে হবে। আর এর সাথে সাথে আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার রেশন কার্ড এবং ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স কপি অবশ্যই কিন্তু সই করে আপনাকে জমা করে দিতে হবে। এটার সঙ্গে অ্যাটাচ করে লাগিয়ে ওই ডকুমেন্টসগুলো সহ আপনাকে জমা করতে হবে গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা বিডিও অফিসে। যদি জমা করেন তাহলে কিন্তু আপনার যে আটকে থাকা টাকা রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিংবা আপনার যদি বন্ধ হয়ে যায়, আপনার টাকা পাওয়া যদি বন্ধ হয়ে যায়, সেই টাকাও কিন্তু আপনি পুনরায় আবার পাওয়া শুরু করবেন। তো যাদের আপনাদের এখনও টাকা ঢুকছে না বা বন্ধ হয়ে গেছে, অতি অবশ্যই আপনারা এই ফর্মটি নিয়ে ফিল আপ করে আপনারা জমা করে দিন।
তো দর্শক, মূলত বুঝতেই পারলেন যে সমস্ত গ্রাহক আপনারা এর আগে টাকা পাননি বা ডিসেম্বর মাসে টাকা পাননি, তাদের কিন্তু জানুয়ারি মাসে জানুয়ারি মাসের টাকা এবং ডিসেম্বরের টাকা দুটো টাকা একসঙ্গেই কিন্তু দেওয়া হয়েছে। ষোলো তারিখে কিন্তু আপনাদের প্রমাণ দেখানো হলো, ষোলো তারিখে কিন্তু টাকাটা ক্রেডিট হয়েছে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।